ভূমিকম্পের সময় আমরা অনেকেই ভাবছি এই সময় কী দোয়া পড়তে পারি, কী দোয়া পড়ব, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দোয়া শিখিয়ে গেছেন কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে গিয়েছেন যা অত্যন্ত কার্যকরী এবং এটা আমাদের সকলেরই পড়া উচিত। দোয়াটি তিরমিজি শরীফের 3388 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা'i ওয়া হুয়াস সামিউল আলীম। আবারও বলছি, দোয়াটি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা'i ওয়া হুয়াস সামিউল আলীম। দোয়ার পাশাপাশি আমাদের তিনটি কাজ করা উচিত। এক, তাওবা ও ইস্তেগফার। নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ও ইস্তেগফার করা। দুই, দান সদকা করা, অর্থাৎ নিজে নিজে বিপদ থেকে বাঁচতে এবং বিপদ থেকে দূরে থাকতে দান সদকা করা। তিন, ধৈর্য ধারণ, নিজে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ফয়সালার উপর আস্থা রাখা। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুন, আমিন। আপনাদের প্রয়োজনে আমি নিচে অর্থসহ দোয়াটি লিখে দিচ্ছি, আপনারা সেখান থেকেও পড়ে নিতে পারেন এবং পড়ে পড়ে মুখস্থ করে নেবেন অবশ্যই।